হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা সবাই মিলে দীঘায় ঘুরতে যাচ্ছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা কী কী আনন্দ মজা করবো তো তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে আছি। তো এখান থেকে ট্রেন ছাড়বে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড আর আমার বোনের জামাই ওই পাশে গেছে কিছু আনতে। তো আমরা সবাই মিলে খেতে যাচ্ছি। দেখো, এই দেখো,
আরে দেখাও, এই যে আমাদের ভাই, দেখো তোমরা সবাই, এই যে এই যে হাই করো, হাই করো, হাই, আমরা ঘুরতে আসছি।
তো আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি, ট্রেন আসতে লেট হবে, তো এখানে ওয়েট করছি। তার একটু পরে ট্রেন চলে আসবে। তারপর দেখো ট্রেন চলে এসেছে। এখন আমরা ট্রেনে উঠে পড়বো, এই ট্রেনে করেই যাব আমরা। তো ট্রেনে উঠে পড়েছি, দেখো বন্ধুরা বসে আছি এই যে। তো আমার বোনেদের সিটটা ওই পাশে পড়েছে, আমাদের এখানে পড়েনি। তো আমরা এই পাশে এই বগিতে, আর ওরা ওই সাইডের বগিতে, মানে পিছনের বগিতে ওরা আছে। তো একটু পরে ওরা চলে আসবে এই পাশে, আর ওইখানে চলে যাবে আমার দেওর আর আমার মানে বোন জামাই, ওরা ওই পাশে থাকবে। তো এখানে চলে আসছে এই যে পুচকুসোনা, এই যে বোন জামাই। তো আমরা সবাই মিলে এখন রাতে খেয়ে তারপরে শুয়ে পড়বো। এই ট্রেনেই বসে বসে খাচ্ছি দেখো, এই যে। তারপর চলে এসেছি এই যে দীঘাতে দেখো হোটেলে। তো এই হোটেলেই আমরা ছিলাম, এই যে হোটেল। তারপর একটু ফ্রেশ হয়ে যে বসে টিভি দেখছি। তো এই রুমটা নিয়েছি, দেখো রুমটা কেমন। তো ভালোই ছিল রুমটা, এই রুমটাই আমরা নিয়েছি। আর পাশের রুমে বোন ওরা আছে, তার পাশে আছে দেওররা। তো আমরা এই রুমটাতেই আছি। তো রুমটা দেখো বেশ ভালোই ছিল। তো ফ্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো দেখো কি অবস্থা হয়ে আছে, এখন আর পরিষ্কার করিনি। তো এখন রেডি হয়ে গেছি, তো বেরোবো, খেতে যাব বেরিয়ে। প্রচুর খিদে পেয়েছে আমাদের।
কেউ আসেনি।
দেখো কি সুন্দর করে পাখি বানিয়েছে, মানে রুমে ওই দাদাগুলো এসে করে দেয়। তো দেখো খুব সুন্দর করে বানিয়েছে, ভালো লাগছে দেখতে। তারপর আমরা ডিনার খেতে চলে আসলাম। তো সবাই নিয়েছে ডাল আর কি মাটন নিয়েছে আর মাছ নিয়েছে, কাতল মাছ। তো আমার ছেলে তো মাংস ছাড়া খাবেই না। তো এই যে এখন আমরা খাওয়া শুরু করব। তারপর একটু দীঘার মানে নদীর সাইডে গেলাম, যে ওখানে গিয়ে বসে আছি। তো একটু মানে ছবি তুলে নিয়ে আসলাম ভিডিও করে। আর আমরা এখনো স্নান করিনি, পরের দিন করবো, আজকে হয়নি করা।
ওই সামনে থেকে একটা ফটো তুলে দাও তাহলে।
তো যদি ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করো প্লিজ। দেখো খুব সুন্দর জায়গাটা, দেখো সবাই স্নান করছে। তো আমরা তো আজকে করব না, কালকে স্নান করব। আর খুব রোদ ছিল, এত গরম, কি বলবো বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।